Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা অন্যরকম। Good morning. আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। অনেক সকালেই বেরিয়ে পড়েছি। আমরা এখন ক্যান্টনমেন্ট স্টেশনে বসে আছি। ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরে দমদম যাব। দমদম থেকে কৃষ্ণনগর লোকাল ধরব। যথারীতি আমরা কৃষ্ণনগর লোকালে চেপে বসলাম। আর এত সকালে পুকু উঠেছে যে ট্রেনে ঘুমে বিভোর হয়ে এই কোনায় ও একাই বসেছিল, অন্য আর একজনের পাশে। ও ঘুমিয়ে বিভোর হয়ে পড়ে যাচ্ছে, আবার সোজা হয়ে যাচ্ছে। ও ব্যালেন্সে রয়েছে কিন্তু ওর। আমরা এখন যাচ্ছি আমার কাকা বাড়ি বেথুয়া ডহরি। এখানে আমি আজ পর্যন্ত কখনোই যাইনি। আর এই যাওয়ার মেন উদ্দেশ্য, পুকু অনেক আগে থেকেই বলছে, মামা মামাকে একটু গ্রামে নিয়ে যাবে, আমি গ্রাম দেখতে যাব। তাই মায়াপুর যাচ্ছি। সেখান থেকে সবাই বলল কাকাবাড়ি যাবে, তাই কাকাবাড়িতে গেলাম। আর সাথে পুকুকে গ্রামটাও দেখাবো বলে সেই জন্য গেলাম। আমরা বেথুয়াডহরি স্টেশনে নেমে একটা টোটোয় চেপেছি। টোটোটায় সাতজন উঠেছি। এত লোক একসঙ্গে আমাদের নিয়ে যাচ্ছে। আর কাকাবাড়িও পৌঁছে গেলাম। পৌঁছে পুকুকে আমি বললাম, চারিদিকটা ঘুরে দেখ তো তোর কেমন লাগছে। ও বোকার মতো এখানটায় দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে ও দেখে যাচ্ছে এদিক ওদিক। ওর কিন্তু অনেক ভালো লেগেছে, ও অনেক মজা পেয়েছে। আমার কাকার মেয়েটা, ওর সঙ্গে ও ঘুরেছে, অনেক ঘুরেছে। ওকে গরুর কাছে নিয়ে গেছে, ও গরু দেখে ভয় পাচ্ছে, ধরতে বলছে, তাও ও ধরবে না। এইরকমভাবেই ও চারপাশটা ঘুরে দেখলো। আমরা সবাই মিলে একসঙ্গে ওখানে কাটালাম। দুপুরে খাওয়া দাওয়া করে তিনটের পরে আমরা আবার কাকাবাড়ির থেকে সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশানে পৌঁছানোর জন্য। তারপরে আমরা আবার টোটো ধরলাম। টোটো ধরে বেথুয়াডহরি স্টেশনে আসলাম। ওইখান থেকে আবার একটা অটো রিজার্ভ করলাম। অটো রিজার্ভ করে তারপরে আমরা এখন মায়াপুর যাচ্ছি। চারিদিকটা কত সুন্দর খোলামেলা, খুবই ভালো লাগছে। ধান, গম, তারপরে ভুট্টা সব মেলা ছিল চারিদিকে ছড়িয়ে, ওগুলো শুকাতে দেওয়া ছিল। সব শুকনো করে হয়তো শহরের দিকে পাঠাবে, সেই জন্যই ওগুলো সব শোকানো হচ্ছিল। এমনভাবে বসেছি আমরা টোটোতে, আর বসতে পারছি না। মিষ্টুর পা টোটোর ওপর দিক দিয়ে উঠিয়ে রেখেছে, আমি ওর পায়ের নিচ দিয়ে পা ঢুকিয়ে বসে আছি। যাই হোক, যথারীতি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। হরে কৃষ্ণ। আমরা মায়াপুর পৌঁছে গেলাম। মায়াপুর পৌঁছেছি বিকেলবেলা।
সাড়ে চারটের সময়। মায়াপুর পৌঁছে আমরা হোটেল নিয়ে নিলাম। হোটেল নিয়ে ওখানে ফ্রেশ হয়ে সন্ধ্যা আরতি দেখতে চলে গেছিলাম। সন্ধ্যা আরতি দেখেছি, ওইখানে অনেকক্ষণ ছিলাম, ঘোরাঘুরি করেছি, কিন্তু কোথাও ফোন ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই। তাই আমরা ওখানে সন্ধ্যা আরতি, তারপরে আরও যা যা দেখেছি কোনো কিছুই ভিডিও করতে পারিনি। আর ওইখানে কিন্তু হাফ প্যান্ট, বারো মুন্ডা বা ছেঁড়া জিন্স এইগুলো পরেও অ্যালাউ নেই। ছেলেই হোক বা মেয়েই হোক, কেউ কিন্তু ওগুলো পরে মন্দিরের ভেতরে ঢুকতে পারবে না। একজন পরে গেছিলো, তাকেও কিন্তু ঢুকতে দেয়নি। সে বাইরে দাঁড়িয়েছিল এবং তার ফ্যামিলির লোকজনরা ভেতরে ঘুরে বেরিয়েছে। আমি কিন্তু এগুলো পরের দিনের ভিডিও দিয়েছি। আগের দিন আমি সন্ধ্যের বেলার কিছু ভিডিও তুলতে পারিনি, কারণ ক্যামেরা অ্যালাউ ছিল না। আর ক্যামেরা যদি নিয়ে যেতাম, জমা দেওয়ার জন্য অনেক বিশাল লাইন পড়েছিল। জমা দিতে গেলে আমরা আর ক্যামেরা ফোন নিতে গিয়েই সন্ধ্যা আরতি আর দেখতে পেতাম না। সেই জন্য আমরা সব হোটেলে রেখেই গিয়েছিলাম। আমরা পরের দিন সকালবেলায় আবার একটা টোটো বুক করেছিলাম। টোটোওয়ালাকে বলেছিলাম এখানে যা যা ঘোরার জায়গা আছে সব আমাদেরকে আপনি একটু ঘুরিয়ে দিয়ে ঘুরিয়ে দিন। উনি আমাদের সব ঘুরিয়ে দিয়েছিল। আমরা সব কিছু ঘুরে দেখেছিলাম, খুবই কিন্তু আমাদের ভালো লেগেছিল। সাথে আমরা ভিডিও করেছিলাম। অনেক জায়গায় কিন্তু অ্যালাউ ছিল না, তবু আমরা লুকিয়ে লুকিয়েও একটু ভিডিও বানিয়েছিলাম। পুকু তো অনেক মজা পেয়েছে, যেখানে প্রণাম করছে একদম মাথা নিচু করে ঠুকেই রয়েছে, আর সোজা হয়ে দাঁড়াচ্ছে না। ওকে আবার ডাকছি, কিরে ওঠ, তারপরে ও উঠছে। ঘুমিয়েই পড়ছিল না কি কে জানে। এইখানে ছিল একটা পুকুর, এই পুকুরের জল সবাই আমার বাদ দিয়ে এটা বাদ দিয়ে ওর মাথায় দেবে বলে পুকুকে খুঁজছে। পুকু ওর বাবার কাছে রয়েছে, না বাবার কাছেও নেই, ওর মানির কাছে রয়েছে। এইদিকে আমরা দাঁড়িয়ে ওকে আর কিন্তু খুঁজে পাচ্ছি না। আমরা আবার এখানে দাঁড়ালাম। এই পুকুরটায় কিন্তু প্রচুর মাছ রয়েছে। আমার জায়মু তো মাছের ভিডিওই করে যাচ্ছে, আর মাছ খুঁজে পাচ্ছে না। তারপরে অবশেষে জায়মুর ফোনের কাছে এলো, আর জায়মু একটু ক্যামেরা করতে পারলো। সবাই কিন্তু মাছের খাবার কিনে কিনে মাছকে দিচ্ছিল, আর মাছগুলো সব সামনের দিকেই চলে আসছিল। পুকুরের এই খাবার তলায় আর ওপরে হচ্ছে মাছগুলো, খুবই সুন্দর।
ওই যে দেখা যাচ্ছে এটা হলো জগন্নাথের মাসির বাড়ি। আমরা ওইখানে গিয়ে একটুখানি বসেছিলাম, ঘোরাঘুরি করেছিলাম, তবুও কিন্তু ওর ভেতরেও ক্যামেরা করা বারণ। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ক্যামেরা করা বারণ। এই যে এইখানটা আমরা ঘুরেছিলাম, ভেতরে একটা বড় বসার জায়গা, নাগ মন্দির, সেইখানে যেই একটুখানি বসলাম, রেস্ট নিলাম। পুকু তো হয়রান হয়ে পড়েছে, ও শুয়েই পড়েছে ওর বাবার কোলে। আর প্রচুর গরম পড়েছিল, এত গরমে আমরা সবাই কাহিল হয়ে গেছিলাম। তারপরে আমরা আবার এইখানটায় গিয়ে একটুখানি বসলাম, পুকু একটু দৌড়াদৌড়ি করলো, আমরা একটু রেস্ট নিলাম, জল খেলাম, তারপর একটু ঘোরাঘুরি করে একটু ছবি তুলে ওইখান থেকে আবার একটু মন্দিরের ভেতরে ঢুকলাম। পুকু একবার যাচ্ছে আর বেরাচ্ছে। এইভাবেই আমরা কিন্তু দিনটাকে কাটিয়েছিলাম সবাই মিলে একসাথে। খুবই মজা হয়েছিল। সবাই একসাথে থাকলে কিন্তু একটা মজাই হয়। আবার আমরা দেখব কবে আমরা কোথায় যেতে পারি, সেইটাই আমরা আবার তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। এটা একটা গাছ, এই গাছটা কিন্তু সবসময় এই রকম সবুজই থাকে, পাতাগুলো কিন্তু ঝরে পড়ে না। এই গাছটার ভেতরে ভেতরে অনেক লাইট দেওয়া রয়েছে, রাত হলে অনেক লাইট জ্বলে, দেখতে আরও অনেক সুন্দর লাগে। এগুলো দিনের বেলার দৃশ্য, তাই আমি রাত্রিবেলার সিনগুলো তুলতে পারিনি। আমরা দিনের বেলায় ওখানে ঘুরেছিলাম, সেই দিনের বেলার ছবিগুলোই এইখানে। এখানে সবাই মিলে আমরা একসাথে গ্রুপ ছবি তুলেছিলাম, সিঙ্গেল ছবি তুলেছিলাম। আমরা দুজন তিনজন করে সবাই সবার ফ্যামিলি ছবি তুলেছিলাম। এখানে সবার ফ্যামিলির ছবিগুলোই আমি পরপর পরপর দেখাচ্ছি। এটা আমার দিদিরা, এটা আমার ছোটদিরা, ওইটা আমরা ছিলাম, এটা আমার বড়দিরা। এইভাবেই আমরা সবাই মিলে ছবি তুলেছিলাম। এগুলোই সব স্মৃতি হয়ে থাকবে। দিনগুলো কেটে যায় কিন্তু স্মৃতিগুলোই থেকে যায় ক্যামেরাবন্দি হয়ে। বারবার দেখতে ইচ্ছা হয়, মনে হয় ছবিগুলোকে আমরা বারবার উল্টে উল্টে দেখি। তাই এইভাবে যদি ক্যামেরাবন্দি করে রাখি তবে কিন্তু খুব সুন্দর লাগে। ওখান থেকে চলে এলাম আমরা আর একটা জগন্নাথ মন্দিরে। এখানে কিন্তু সব ফরেনাররা কীর্তন করছিল, গান করছিল। আমরা কিছুক্ষণ ওখানটায় বসে থেকে ওনাদের সঙ্গে কীর্তনে যোগদান করেছিলাম। এইখানে কিন্তু ওপরে লেখা রয়েছে যে ফটো তোলা যাবে না, এই সিসি ক্যামেরাও রয়েছে, তবুও তার ফাঁকে একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। তারপরে এই মন্দিরটার থেকে বেরিয়ে মন্দিরের চারিদিক আবার একটু ঘুরলাম, ঘুরে তারপরে একটু ছবি তুললাম আর এগুলোই একটুখানি তুলে ধরলাম। এইভাবেই আমরা কিন্তু চুপি চুপি করে সব ছবিগুলো তুলেছিলাম। এর ভেতর দিকে একটা বড় শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুরেরও ছবিটা তুলেছি। এই ভেতরের দিকটায় শিব ঠাকুর, ওইখানে গিয়েও কিন্তু অনেকেই জল ঢালছিল শিবের মাথায়, এই ভেতরের দিকটায়। তারপরে ওই সাইডে আর একটা মন্দির ছিল, ওইখানটায় সবাই বলছে যে ওইখানটায় গেলে একশো আটবার কৃষ্ণ নাম জপ করতে হবে আর একশো আটবার ওই মন্দিরের চারিদিকে ঘুরতে হবে। আমরা ওইখানটা থেকে দেখলাম, দেখে তারপরে আবার আমরা এই দিকটায় ঘুরে চলে এলাম। আমরা আবার তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ আমাদের দুপুরের ভোগ খাওয়ার জন্য টিকিট কিন্তু সকালেই কাটা ছিল। কারণ যদি আগে থেকে টিকিট না কাটা থাকতো তাহলে কিন্তু অনেক লাইন পড়েছিল। আমাদের দুপুরে খাবার টাইম ছিল একটা থেকে দুটো, তার মধ্যেই কিন্তু আমাদের ওখানে ভোগ খেতে হবে, সেই জন্য আমরা আগে থেকেই টিকিট কেটে নিয়েছিলাম। এইখানে হচ্ছে সেই শিব মন্দিরটা, এই সেই শিব মন্দিরটার ছবি এইটা। যাই হোক, তারপরে আমরা কিন্তু এইখানে ঘুরেই আমরা আর কোথাও দেরি করিনি, ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম সোজা যেইখানে ভোগ খাবো সেই জায়গায়। এই সেই ভোগ খাওয়ার জায়গা গদা ভবন। গদা ভবনে আমরা টিকিট কেটেছিলাম আশি টাকা করে কুপন। আমরা ছিলাম সাতজন, সাতজনে সাতটা আশি টাকা করে কুপন কেটেছিলাম। পুকু ছোট, বাচ্চাদের ফ্রি, বাচ্চাদের কোনো কুপন কাটতে হবে না, তাই ওর কোনো কুপন কাটতে হয়নি। এই রকম লাইন দিয়ে কিন্তু টিকিটও কাটতে হয়েছে, আবার লাইন দিয়ে ভেতরেও ঢুকতে হয়েছিল। আমরা যেহেতু সকালবেলায় টিকিটটা কেটে নিয়েছিলাম সেই জন্য আমাদের এতটা লাইনের মধ্যে দাঁড়াতে হয়নি। এটা কিন্তু বেলার দিকের লাইন। এটা ছিল এন্ট্রান্স। এন্ট্রান্সে ঢুকে গিয়ে ভেতরের দিকটা খাওয়ার জায়গা। এটা হচ্ছে চার্টটা আমি এখানে দেখিয়ে দিলাম, চার্টটা তোমরা দেখে নিও কত কত টিকিট। আমরা এই আশি টাকা দামের টিকিটটা কেটেছিলাম। এইখানে কি কি খাবার দিয়েছিল সেইটা আমি এখানে দেখিয়ে দিলাম। এন্ট্রান্স দিয়ে ভেতরে ঢুকে ভেতরেই কিন্তু বসে ভোগ খাওয়ার জায়গা, আর বাইরে জুতো রেখে তারপরে ভেতরে ঢুকতে হবে। সেই লাইনটায় কিন্তু প্রচুর লাইন পড়েছিল। এই লাইনটা বেলা বারোটারও আগে, সাড়ে এগারোটার থেকে লাইন পড়েছিল, আর খাবার টাইম ছিল একটা থেকে। তার মধ্যেই কিন্তু লাইন দিয়ে দিয়ে সবাই ঢুকতে হবে। আমরা কিন্তু এই যে ভেতরের দিকে সবাই ঢুকছি, ঢুকে তারপরে কিন্তু সবাই ওই আরেকটু এগিয়ে যেতে হবে, গিয়ে তারপরে হাতে হাতে করে সবাই থালা নেব। থালা নিয়ে তারপরে পরপর পরপর সব খাবার দাঁড়িয়েছিল, ওইখানটার থেকে থালার মধ্যে সব এক এক করে খাবার দিয়েছিল, একটার পর একটা খাবার। তোমরা দেখে নিও, এখানে আমি সব ছবিতে দিলাম কি কি খাবার। এইভাবেই কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা করেছিলাম। পুকুও কিন্তু খুব ভালো খেয়েছিল, আর বসার সিস্টেমটাও ভীষণ ভালো। তোমরা সবাই যদি যেয়ে থাকো এই জায়গায় মায়াপুরে, গদা ভবনেই খেও। গদা ভবনের খাবারটা ভীষণ ভালো। এইখানে তিনখানা ভবন আছে, গদা ভবন, গীতা ভবন আর নিত্যানন্দ ভবন। আমার কিন্তু বেস্ট লেগেছে গদা ভবন। আমরা কিন্তু এইখানটাই সবাই খেয়েছিলাম, তৃপ্তি করে দুপুরের খাবার খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। আর থালা কিন্তু নিজেকেই নিতে হবে খাবার নেওয়ার জন্য। আর খাওয়া দাওয়া হয়ে গেলে থালা আবার নিজেকেই ডাস্টবিনের জায়গা রয়েছে ওইখানে রাখতে হবে, রেখে হাত ধুয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। এইভাবেই আমরা হাত টাত ধুয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। বাইরে বেরিয়ে আবার আমি তোমাদের ভিড়টা দেখাচ্ছি। দেখো এখনও কিন্তু লোক সমানে ভেতরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর তার চারিদিকটা কিন্তু ভীষণই সুন্দর, দেখতেও ভালো লাগছে, আর সিস্টেমটাও খুবই সুন্দর। আর আমরা যেদিন গেছিলাম সেদিনকে কিন্তু দোল পূর্ণিমাও হয়ে গেছিলো। সেদিন ছিল পঞ্চম দোল। পঞ্চম দোল মানেও দোলেরই একটা অংশ। আর ভিড়টাও কিন্তু প্রচুর হয়েছে। আমার মনে হয় অনুষ্ঠানে তো ভিড় হয়ই, এছাড়া কিন্তু সবসময়ই মায়াপুরে ভিড়টা বর্তমান থাকে। এই রকমভাবেই ভিড় থাকলে তবেই তো দেখতে ভাল লাগে, যেতেও ভাল লাগে, ঘুরেও মজা হয়। খেয়ে দেয়ে আমরা বেরিয়ে পড়ে আবার মায়াপুরের একটা ছবি তুললাম এবং আমরা ওই সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে মায়াপুরের একটা স্মৃতি তুলে ধরার জন্য, আমাদের ক্যামেরায় বন্দি করার জন্য আবার সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে একটু ছবি তুললাম। ছবি তুলে তারপরে আমরা আবার রওনা দেব নবদ্বীপের উদ্দেশ্যে। সবাই মিলে আমরা আবার ওখান থেকে বেরিয়ে টোটো ধরে নিলাম। যেখানেই যাব টোটো আর অটো, টোটো আর অটো, এইভাবেই কিন্তু আমরা আবার একটা টোটো ধরে নিলাম। টোটো ধরে নিয়ে চলে গেলাম আমরা মায়াপুরের ঘাটে। এইখান থেকে সবাই আমরা লঞ্চে উঠছি। লঞ্চ পার হয়ে আমরা ও পারে যাব নবদ্বীপে। মায়াপুর গেছি আর নবদ্বীপ যাব না সেটা কখনো হয়? এই নবদ্বীপের লঞ্চ পার হচ্ছি আমরা নবদ্বীপে যাওয়ার জন্য। আর এই নদীটার কিন্তু একটা রহস্য আছে। এই নদীটার জল কিন্তু একদিকে ঘোলা আর একদিকে কিন্তু নীল জল। এইভাবেই দুটো জল কিন্তু কখনোই মেশে না। পুরো স্পষ্ট বোঝা যায়। নদী পার হওয়ার সময় আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম ওই জলটাকে। ওই দূরে দেখো দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির একদম চূড়াটা দেখা যাচ্ছে, ওই যে আবছা আবছা দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু লঞ্চ পার হয়ে আমরা চলে আসলাম নবদ্বীপ। নবদ্বীপ গেছি আর লাল ক্ষীর দই খাবো না সেটা কখনো হয়, সেটাও খেলাম।
আমরা মেয়েরা ঘুরতে যাব আর কিছু কিনবো না সেটা কখনো হয়? তাই মায়াপুর থেকে কি কি কিনলাম সেগুলোই আমি এখন দেখাচ্ছি। আমি এখানে কিনেছি এই গেঞ্জিটা পুকুর জন্য, পুকুর জন্য এই গেঞ্জিটা, তাতানের জন্য মানে আমার ভাইপোর জন্য কিনেছি এই গেঞ্জিটা। সব মায়াপুরের লেখা, যেখানে যাই সেখানেই সেখানকার জিনিসের লেখা থাকে। আমরা পুরী গেলাম, পুরীতেও যা গেঞ্জি টেঞ্জি এনেছিলাম তাতেও কিন্তু এরকম লেখা ছিল। আর মায়াপুরের বিখ্যাত ড্রেস, সেটা না কিনলে হয়, সেটাও কিনেছি। এইটা আমার ভাইজির জন্য, তিন্নির জন্য কিনেছি এইটা। মায়াপুরের বিখ্যাত ড্রেস গোপী, গোপী কিনেছি এটা তিন্নির জন্য। এই যে এটা হচ্ছে নিচের স্কার্টটা, এইটা হলো ওড়নাটা, শাড়ির মতো করে পরা যাবে। আর এটা হলো ব্লাউজ পিস, এটা দিয়ে ব্লাউজ বা টপ যাই হোক বানাতে হবে। এটা তিন্নির গেল। আর এইটা কিনেছি আমার জন্য। এটা হলো নিচের স্কার্টটা, গোপীর নিচের স্কার্ট। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস এটা দিয়ে ব্লাউজ বানাতে হবে। আর এটা হলো ওড়নাটা। আপুকু একটা বল কিনেছে, এই যে বল, এটা আবার লাইট জ্বলে, লাইট জ্বলে। কেনাকাটা করছি, ওর বাবা কিছু বলছে না, আর ও বলছে তোমাদের কেনাকাটাই হয় না, তোমাদের কেনাকাটাই হয় না। কিছু কিনতে গেলেই ওর প্রবলেম, ওর মাথা খারাপ হয়ে যায়। এই ঠাকুরের জন্য একটা ঘটি, ছোট্ট একটা ঘট, এই যে ধূপকাঠির একটা স্ট্যান্ড, আর এই একটা ছোট্ট গামলা গোপুর জন্য। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.